আপনি কি কখনো ভেবেছেন যে আমাদের চারপাশে জল কতটা রহস্যময় এবং ভয়ানক হতে পারে? আমরা প্রতিদিন এটি দেখি, খাই আর পরিচিত মনে করি, কিন্তু এর গভীরতা এমন কিছু লুকিয়ে রাখে যা চোখে বিশ্বাস করা কঠিন। আজ শোনাবো সেই গল্প। প্রথমেই বলবো আমাদের অতি পরিচিত টাইটানিকের গল্প। 1912 সালের টাইটানিকের ভয়াবহ দুর্ঘটনা। একটি বিশাল জাহাজ হঠাৎ আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে উত্তর আটলান্টিকের তলদেশে হারিয়ে যায়। হাজারের বেশি মানুষ মারা যায়, কিন্তু আজও এর তলদেশে ব্যক্তিগত জিনিসপত্র পাওয়া যায় যা সেই মর্মান্তিক দিনের সাক্ষী। আরও বিস্ময়কর ঘটনা ঘটে 1901 সালে, যখন একটি প্রাচীন রোমান জাহাজ থেকে 2000 বছরের পুরনো একটি চক্রাকারে বস্তু উদ্ধার করা হয়। এটি সূর্য এবং গ্রহের অবস্থান নির্ধারণে ব্যবহার হতো এবং প্রাচীন বিশ্বের প্রথম কম্পিউটারের মতো কাজ করত। ইতিহাস এবং বিজ্ঞানের মিশেল এই বস্তুটিতে আজও রহস্যময় করে তোলে। এরপর 1998 সালে মিশরের সমুদ্রের তলদেশে যায় সানগিনি শহর আবিষ্কৃত হয়, যা হাজার হাজার বছরের পুরানো। শহরের ধ্বংসাবশেষে ডুবে থাকা প্রাচীন প্রাসাদ এবং রাস্তা আমাদের অতীতের সাথে সংযোগ ঘটায়। ক্যারিবিয়ান সাগরের তলে এমন কিছু মূর্তিও রয়েছে যা প্রথম দেখায় মনে হয় যেন একটা মানুষ জীবিত। 26 জন মানুষের মূর্তি হাত ধরে বসে আছে, কিন্তু তারা সত্যি স্থির হয়ে গেছে। অপরদিকে একটি সমুদ্র গুহায় প্রাচীন হাড়ের খুলি পাওয়া যায়, যা আকারে ডাইনোসরের মতো এবং এক অন্যরকম ভয়ের অনুভূতি তৈরি করে। 2007 সালে লেক মিশিগানে একটি 10,000 বছরের পুরনো মনোলিথ পাওয়া যায়, যার উপর প্রাচীন জীবজন্তুর খোদাই করা চিহ্ন কিন্তু দেখা যায়। বাহামাসের নর্থ বি মিনি আইল্যান্ডে প্রায় 3000 বছর পুরানো একটি রাস্তা জলের তলে রয়েছে। মানুষ তৈরি করেছে কিনা নিশ্চিত নয়, কিন্তু এর স্থাপত্যে প্রাচীন সভ্যতার ছাপ কিন্তু স্পষ্ট। কিছু গবেষক বিশ্বাস করেন যে ফাল্গুনের আকারে অদ্ভুত একটি বস্তু জলের নিচে রয়েছে, যা প্রায় 60 ফুট লম্বা এবং 1013 ফুট উঁচু। এটি প্রায় 1,40,000 বছরের পুরানো হতে পারে। সবচেয়ে অবিশ্বাস্য ঘটনা ঘটে রাশিয়ার উড়াল পাহাড়ের নিচে, যেখানে 13,000 ফুট নিচে একটি কাঠের মূর্তি পাওয়া যায়। এটি 11,600 বছরের পুরানো এবং যদি সোজা রাখা হতো প্রায় 17 ফুট লম্বা হতো। গবেষকরা মনে করেন এটি কোনো গোপন বার্তা লুকোনোর জন্য তৈরি। এইসব সন্ধান আমাদের মনে করিয়ে দেয় যে জল শুধু জীবন নয়, এটি রহস্য এবং বিস্ময়ের কিন্তু একটা উৎস।